হ্যালো বন্ধুরা, আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এটা হচ্ছে রেনামাইসিন। মুরগি, হাঁস, কবুতরের যে রোগ হয়, বিশেষ করে কবুতর, হাঁস, মুরগির পাতলা পায়খানা করে, তারপরে চুনা পায়খানা করে, আমাশয়ের সমস্যা হয়, ঠান্ডা লাগে, এইসব রোগের ক্ষেত্রে এই রেনামাইসিন ট্যাবলেটটি অনেক ভালো উপকার করে। এটার খাওয়ার নিয়ম হচ্ছে, যেই সব স্বাভাবিক খাবার আপনারা মুরগি মুরগিকে খাওয়ান, এই খাবারের সাথে এই ট্যাবলেটটা গুল গুলে দুই বেলা খাওয়াবেন তিন দিন। এই তিন দিন খাওয়ানোর পরে যত ধরনের সমস্যায় থাকুক মুরগির, আশা করি ভালো হয়ে যাবে। আর আরেক, অনেকে দাম সম্বন্ধে জিজ্ঞাসা করে যে রেনামাইসিনের দাম কত। নর্মালি এক বক্সে দাম হচ্ছে পঞ্চান্ন থেকে ষাট টাকা নেবে। আর এক পাতাতে চারটা করে ট্যাবলেট থাকে। এই ট্যাবলেটগুলা আপনারা খাবারের সাথে গুলে গুলে তিন দিন খাওয়াবেন। তিন দিন খাওয়ালে আশা করি আপনাদের মুরগি বা হাঁস, কবুতর যত ধরনের সমস্যা আছে তাদের রোগ এটা সেরে যায়। আমি দেখিয়ে দিচ্ছি ট্যাবলেটের ধরন কেমন। এই যে ট্যাবলেটটি, এই যে এক পাতাতে চারটা করে ট্যাবলেট থাকে। তাই আপনারা এই মুরগি, হাঁস, মুরগি বা কবুতরের কোনো সমস্যা হলে এই অ্যান্টিবায়োটিক ট্যাবলেট এটি এটি খাওয়াতে পারেন। এটি খাওয়ালে আপনাদের এই মুরগি, হাঁস মুরগির যে সমস্যাটা, এটা আমি মনে করি হান্ড্রেড পারসেন্ট সলভ হবে। আর আরেকটা বিষয় আমি বলি, আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। ওষুধ সম্বন্ধে যত প্রকারের ধারণা পেতে আপনাদেরকে আমি সাহায্য করব, নিয়মিত ভিডিও দিব। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল বাটনে টিপ দিয়ে রাখবেন, যাতে নতুন কোনো নোটিফিকেশন আসলেই আপনারা পেতে পারেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।